কত করে আডি? এই কত করে, কত করে বললেন? কত কত নিচ্ছে?
আমার অল্প হলে
আরে হালকা। আর দাড়ির লেগায় গাছের মেহেন্দি বেস্ট।
আমি ওই কেমিক্যাল
না না না, খবরদার ওটা নেবেন না।
মাথায় এই যে সাইডটা।
আর এগুলি প্রচুরই হয়, লাল হয়, আর এটি খুব ভিটামিন জাতীয়। হ্যালো গাইস, রাস্তার ভিতরে একদম পুরা গাছের তাজা মেহেদি বিক্রি হচ্ছে। ওই যে আমার সেই খালা গাছের তাজা মেহেদি বিক্রি করতেছে একবারে টাটকা। তো মেহেদি বিক্রি করার সময় আবার কাস্টমারের সাথে বাকবিতণ্ডা তর্ক শুরু হয়ে যায়। খালার মাথা পুরা গরম থাকে, কারণ খালায় দাম বলে একটা, কাস্টমার দাম বলে এরকম। মেহেন্দি কত করে আডি? এই খালা আডি কত করে? 20 টাকা, 20 টাকা। গেডা লেবেন হেডে 20। তাজা মেহেন্দি লয়ে আলন, 20 টাকা আডি লয়ে আলন। এই যে আরেকটা কাস্টমার আইতাছে, এই যে আডি একেবারে গাছের মেহেন্দি, আডি 20, আডি 20, একদম টাটকা। লন, লয়ে লন। একবারে কিছুক্ষণ আগে গাছ থেকে আনা হয়েছে। চরম চলতেছে মেহেন্দি, মেহেন্দির বাজার পুরা গরম, মেহেন্দির বাজার পুরাই গরম, গাছের টাটকা মেহেদি। ওই যে আরেকজন 20 টাকা আডি দিয়ে গাছে টাটকা মেহেদি নিয়ে গেলেন। এটা যদি আপনি নিয়ে কুইপা রাখেন হয়ে যাইব, সব সিরা কুইপা রাখবেন হয়ে যাইব গা। সুন্দর। মেহেন্দির বাজার পুরা গরম। সবাই কেমিক্যাল ইউজ না করে এই মেহেন্দিগুলি গাছের মেহেন্দি ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখুন একেবারে অল্প দামে।